প্রিয় দর্শক, আমি Hanif Raza three R Nexus Media থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। ব্রিটিশ উপনিবেশ ভারত মহাসাগর ভারত মহাদেশ শাসন করেছিল দুইশো বছর। তাদের যে শাসনামল, সেটা ছিল ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। শোষণ, নির্যাতন, হত্যা, ধর্ষণ সবই ছিল সাধারণ ব্যাপার তাদের জন্য। কিন্তু তারা কখনোই তাদের এই অপরাধের জন্য ক্ষমা চায়নি। এই হিংস্র ইতিহাসের কোনো হিসাব তারা দেয়নি বা হিসাব দিতে হয়নি এবং তারা কোনো ক্ষতিপূরণও দেয়নি। আমরা শুধু দেখেছি ইতিহাস চুপচাপ শুধু সামনের দিকে এগিয়ে গেছে। ব্রিটিশ শাসনামলের অবসানের পর পাকিস্তান বাংলাদেশকে চব্বিশ বছর শাসন করেছিল এবং তাদের সেই শাসনামল সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি। হত্যা, নির্যাতন, ধর্ষণ, মৌলিক অধিকার লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন, সিস্টেমেটিক রিপ্রেশন, এগুলো ছিল নিত্যদিনের ব্যাপার। এবং পাকিস্তানের একজন নাগরিক হিসাবে পূর্ব পাকিস্তানের যে মানুষের যে মৌলিক অধিকার সব ছিল ভুলুণ্ঠিত এবং এই সীমাহীন নিপীড়ন, নির্যাতন, হত্যা এর প্রতিবাদে বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে এই দেশ পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে। কিন্তু পাকিস্তান তাদের যে চব্বিশ বছরের কলঙ্কিত ইতিহাস এবং তাদের যে হত্যা এবং নির্যাতন এবং ধর্ষণের ইতিহাস, উনিশশো একাত্তর সালে তারা মানবতার ইতিহাসে এক ভাষাহীন নির্দয় নির্যাতন, হত্যা যে চালিয়ে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল এবং ত্রিশ লক্ষ মা বোনকে ধর্ষণ করেছিল এবং তাদের সেই ধর্ষণের সহকারে ছিল এই দেশের মানুষ, এই দেশের কিছু মানুষ। প্রিয় দর্শক, পাকিস্তান যখন এদেশ ছেড়ে চলে যায়, তাদেরকে কখনো তাদের কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হয়নি। তারা বাংলাদেশকে যে কম্পেনসেশনের কথা দেওয়া ছিল বা জরিমানা দেওয়ার কথা ছিল প্রায় তিরিশ বিলিয়ন ডলার মতো তখনকার, সেই তিরিশ বিলিয়ন ডলার নয়, তখন এখন হয়তো পাঁচশো বিলিয়ন হবে জাতিসংঘের মাধ্যমে। যদিও জাতিসংঘ আমি বিশ্বাস করি না, কারণ জাতিসংঘ একটা টুটো জগন্নাথ। আপনারা দেখেছেন জাতিসংঘের ভূমিকা ফিলিস্তিন বা ইসরায়েলে, ইসরায়েলের যে আগ্রাসন, সেখানে জাতিসংঘ কিছুই করতে পারেনি। প্রিয় দর্শক, ফিরে আসা যাক বাংলাদেশে। সেই পাকিস্তান, তাদের যে অপকর্ম, তাদের যে দুঃশাসন, তার জন্য কখনো ক্ষমা চায়নি, জরিমানা দেয়নি। এখন ফিরে আসা যাক বাংলাদেশ প্রসঙ্গে বা বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী ঘটনা প্রসঙ্গে। সে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যে সশস্ত্র সংগ্রাম বাংলাদেশ গড়ে তুলেছিল পাকিস্তানের বিরুদ্ধে, তার নেতৃত্বে ছিলেন বঙ্গবন্ধু এবং তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। এবং সেই বঙ্গবন্ধুকে আমরাই হত্যা করেছি এবং এই দেশের মানুষ হত্যা করেছে। বিদেশি কোনো সৈন্য নয়, বিদেশি কোনো প্রভু নয়। এবং যারা হত্যা করেছে তারা কখনো অনুশোচনা বা ক্ষমা চায়নি। এবং সেই হত্যার মধ্যে নিরীহ মহিলা এবং নিরীহ শিশু ছিল। যারা মানবতার কথা বলে, যারা গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, তাদের বুক তখন একটুও কামেনি, একটুও কাঁপেনি যখন তারা এই পাঁচ বছর বা ছয় বছর একটা শিশুকে হত্যা করেছে, গর্ভবতী মহিলাদেরকে হত্যা করেছে, বয়োজ্যেষ্ঠ মহিলাদেরকে হত্যা করেছে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর জিয়াউর রহমান ক্যান্টনমেন্ট থেকে এসে ক্ষমতা দখল করেন এবং দেশকে শাসন করেন এবং সেই জিয়াউর রহমানকে এই বাংলাদেশের মানুষই হত্যা করেছে। জিয়া রহমানের হত্যাকাণ্ডের পর এরশাদ ক্ষমতা দখল করেন এবং তারও সে একই পরিণাম ভোগ করতে হয়, যদিও তাকে হত্যা করা হয়নি, কিন্তু সে দশ থেকে বারো বছর জেলে ছিলেন। সে এরশাদের স্বাধীনতার এরশাদের ক্ষমতার পরবর্তীতে bnp দুই দুই বছর ক্ষমতায় ছিল বা দুই টার্ম ক্ষমতায় ছিল। আমরা দেখেছি তাদের সেই শাসকদের বা তাদের যে শাসন আমল, বাংলাদেশ কি পরিমাণ অধপতনে নিপতিত হয়েছিল। তাদের যে দুঃশাসন, দুর্নীতি, হত্যা, অপশাসন, অন্যায়, স্বার্থপরতা ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। এই bnp এবং জামাতের দুই শাসন আমলে বাংলাদেশের হাজার হাজার awamileague সমর্থক এবং তার নেতাকে হত্যা করা হয়েছিল। সারা বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছিল, দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছিল এবং তাদের শাসনামলের পরবর্তীতে awamileague বা শেখ হাসিনা ক্ষমতায় আসে। তিনি ক্ষমতা ছিলেন প্রায় পনেরো বৎসর। বাংলাদেশের ইতিহাসে যত উন্নয়ন সাধিত হয়েছে তখন তার শাসনামল তার শাসনামলে হয়েছিল। আবার বাংলাদেশের যে ভোটহীন রাজনীতি সেটা সেই হাসিনার আমলেই প্রতিষ্ঠিত হয়েছিল। সুতরাং বাংলাদেশের আমরা যারা জনগণ, আমরাই এই সব অপশাসন এবং অপকীর্তির জন্য আমরাই দায়ী। প্রিয় দর্শক, ফিরে আসা যাক হাসিনার পরবর্তী সময় বাংলাদেশের কি অবস্থা। অনেক আশা প্রত্যাশা নিয়ে বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ইন্টারিম গভর্নমেন্টের ক্ষমতায় বসিয়েছিলেন এবং তিনি ছিলেন এক আন্তর্জাতিক ব্যক্তিত্ব এবং অনেকে আশা করেছিলেন যে তার শাসনামলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর, ন্যায়ভিত্তিক, মানবতাভিত্তিক একটি গঠনমূলক শাসনামল তিনি আমাদেরকে দিবেন এবং বাংলাদেশকে একটি সুন্দর নির্বাচন দিয়ে জনগণ যাকে পছন্দ করে তাকে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেবে। কিন্তু বাংলাদেশের মানুষ কি দেখেছে গত পনেরো মাসে? আমরা দেখেছি আট বছরের এক মেয়েকে ধর্ষণ করতে। শুধু একটা মেয়ে নয়, এরকম অসংখ্য মেয়ে আছে, মহিলা আছে, তাকে ধর্ষণ করা হয়েছে। আজকে যারা ফেসিসবাদের কথা ফেসিবাদের কথা বলেন, ফেসিস্টের কথা বলেন, দালালের কথা বলেন, awamileague কে দোষারোপ করেন, তারা তো বাংলাদেশে নেই গত পনেরো থেকে সতেরো মাস। গত পনেরো থেকে সতেরো মাসে বাংলাদেশে কোন অপরাধ সংঘটিত হয়নি। কারা আজকে রিক্সাওয়ালা থেকে চাঁদা নেয়? কারা আজকে একজন ভ্যানওয়ালা থেকে চাঁদা নেয়? কেন একটা মানুষ যখন অফিসে যায় তাকে এখনো চাঁদা দিতে হয়? কেন বাংলাদেশের মানুষের মৌলিক যে অধিকার, কথা বলার অধিকার বা বাক স্বাধীনতা, সেটা নেই? কেন মানুষ মিছিল মিটিং করতে পারবে না? একটা মানুষ যে কোনো পার্টি করতে পারে, যে কোনো মতাদর্শ করতে পারে, তার একটা নাগরিক অধিকার মিছিল মিটিং করার, মত প্রকাশ করার অধিকার।
আপনারা bangladesh থেকে বা বাংলাদেশের জনগণ, আমরা এই হাসিনা সরকারকে নামিয়েছি এবং সেই বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে বা এর জন্য বাংলাদেশের মানুষই দায়ী। বাংলাদেশের বাংলাদেশের আজকের যে ভাগ্যের যে নির্মম পরিহাস, আমাদের যে আজকের যে অবস্থান, আমাদের যে অধিকার লুটিত হচ্ছে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জাতির কোটি কোটি টাকা লুট হচ্ছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, মানুষকে আইনের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। একটা মেয়ে সে বাইরে যেতে পারে না, তাকে হেনস্থা করা হয়। একটা মানুষ স্বাধীনতার পক্ষে কথা বলতে পারে না, তাকে দালাল হিসেবে চিহ্নিত করা হয়। একটা মানুষ সরকারের সমালোচনা করতে সমালোচনা করতে পারে না, তখন তাকে awamileague এর ফ্যাসিস্ট হিসেবে নির্ধারণ করা হয়। বাংলাদেশে কোনো স্বাধীনতার পক্ষের কোনো শক্তি আজকে কোনো কথা বলতে পারে না। বাংলাদেশের যে সাংস্কৃতিক সংগঠন বা সাংস্কৃতিক ব্যক্তিত্ব রয়েছে, তারা তাদের মতামত প্রকাশ করতে পারে না। বাংলাদেশে একজন সাংবাদিক তার সাংবাদিকতা করতে ভয় পায়, সে লিখতে ভয় পায়, কারণ সে জানে তার উপর অত্যাচারের স্টিম রোলার চালু হবে। সুতরাং এই যে অবস্থা, এর জন্য দায়ী কারা? হাসিনা, বঙ্গবন্ধুর কোনো স্মৃতিচিহ্ন আজ নাই বাংলাদেশে। সবকিছু ভুলুণ্ঠিত, সবকিছু ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। তাদেরকে যে শাস্তি দেওয়া হয়েছে, তাদের অপরাধ কি ব্রিটিশদের চেয়ে বেশি? হাসিনার অপরাধ কি পাকিস্তানের চেয়ে বেশি? হাসিনার অপরাধ কি জামাত ইসলামের চেয়ে বেশি? হাসিনার অপরাধ কি bnp দুই দুইবার ক্ষমতা ছিল তাদের অপরাধের চেয়ে বেশি? তাহলে awamileague কেন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না? কেন যারা awamileague এর সমর্থক তারা ভোট দিতে পারবে না? কেন তাদেরকে ফেসিস্ট বলা হবে, তাদেরকে দালাল বলা হবে? কেন বাংলাদেশের অন্য যে দলগুলো রয়েছে তাদেরকে যে কর্মকাণ্ড, সেটা কি ফেসিস্টের চরিত্র বহন করে না? এটা কি স্ববিরোধিতা নয়? এবং এই যে পুরো ব্যবস্থাপনা বা পুরো পর্যালোচনা, এটার জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমরা জনগণ, কারণ আমরাই এই পুরো সিস্টেমের সাথে জড়িত এবং আমরাই প্রত্যেক শাসনকে সমর্থন জুগিয়েছি এবং প্রত্যেকের শাসনকে আমরা অপমৃত্যু ঘটিয়েছি। আমরা আমরা জানি না বাংলাদেশের মানুষের ভাগ্য কোথায় আজ। আমরা সাধারণ নাগরিক হিসেবে আমরাই আমাদের ভাগ্য নষ্ট করেছি। আমরা অন্যকে দোষ দিই, কিন্তু আসলে দায় আমরা নিজেদের উপরে নিতে হবে অ্যাজ এ নর্মাল সিটিজেন হিসাবে।
আমরা বাংলাদেশের মানুষ আমাদের সিদ্ধান্তের জন্য দায়ী। আমরা সব অন্যায় এবং দুর্নীতিপূর্ণ তাদের সামনে থমকে দাঁড়াই, তাদেরকে সমর্থন দিই। ইতিহাস আমাদেরকে শিখিয়েছে কোনো ক্ষমা বা ক্ষতিপূরণ অন্য কেউ দিবে না। আমাদেরকে নিজের দেশ, নিজের ভবিষ্যৎ আমাদেরকে তা আদায় করে নিতে হবে। আজ আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি আর অন্যায়, এই দুর্নীতি, এই অপশাসন সহ্য করব, নাকি নতুন প্রজন্মের জন্য একটি ন্যায়পরায়ণ মুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলব। আপনারা দেখেছেন নিজের মতো একটা নবম শ্রেণীর ছাত্র কত দূর থেকে সে বঙ্গ বত্রিশ নম্বর এসেছে একটা ইট সংগ্রহ করার জন্য। আমরা কি এই নিজেদের জন্য একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিতে পারবো? আমরা যদি উপহার দিতে না পারি, আগামী প্রজন্ম আমাদেরকে অন্তর থেকে ঘৃণা করবে। আমরা বর্তমানে যারা বাংলাদেশের নাগরিক, কেউ আমরা এর দায় এড়াতে পারি না। ইতিহাস যদি আমরা ভুলে যাই, আমরা শুধু ভবিষ্যৎকে হারাই। ইতিহাসকে স্মরণ করতে হবে, ইতিহাসকে শ্রদ্ধা করতে হবে। আজ আমাদের এই দেশের নিয়ন্ত্রণ, এই দেশের ভাগ্য সাধারণ মানুষের হাতেই, এবং সাধারণ মানুষকেই এই ভাগ্য তাদের হাতে নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনার ভাবনা, আপনার চিন্তা, আপনার চেতনা আমাদের সাথে শেয়ার করুন এবং আমাদেরকে সমর্থন করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। Thank you, thanks for watching, bye.